আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কথা না বললে পারলাম না। এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মাগুরার একটা ঘটনা আমাদের দেহর ভিতরে লাড়া দিয়ে দিছে। কিন্তু কত বড় জানোয়ার মানুষ, ওরা যদি জানোয়ার না হইতো তাহলে মানে আন্তর্জাতিক একটা নারী দিবস উপলক্ষে আগের দিন 8 বছরের একটা মেয়ে কি ধর্ষণ করতে পারে? ওরা কি মানুষ হইতে পারে? এদেশে বলেন তো, তাদেরকে মানুষ হিসেবে আমরা প্রণয়ন করব কিভাবে? এই ঘটনাটা আমাদের লাড়া দিয়ে দিচ্ছে। কিন্তু এখনও যে এই পৃথিবীর বুকে অমানুষ রয়ে গেছে, তাদের দয়া মায়া কিছু নাই। তারা কি মানুষ না মানুষে? তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করেছে বলেন তো? 8 বছরের একটা মেয়ে ধর্ষণ করে, ওরা জানোয়ার থেকে খারাপ না? এই ঘটনাটা নিয়ে ঘৃণা জানাচ্ছি, ওরা কখনো মানুষ হইতে পারে না। এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীদের প্রতি অনুরোধ করে বলেছি, তাদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করে আইনের আওতায় আনুক, 10 জনের সামনে তাদের বিচার করুক, দর্শকের সামনে। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আন্তর্জাতিক নারী দিবস ঘটনা কেন্দ্রীয় করে আজকে হয়তো 8 বছরের একটা মেয়ে ধর্ষণ করলো, ওরা তো মানুষ হতে পারে না, কখনো মানুষ হবে না, ওরা জানোয়ার থেকে খারাপ। আসেন, এখন আমরা সুন্দর জিনিসগুলি সুন্দর বলি, মন্দ জিনিসগুলি মন্দ বলি। নারী, নারী জাতি কে? নারী জাতি আপনার মা, আমার বোন, ওরাই তো। নারীদের প্রতি যদি আমরা একটু সম্মান না দিতে পারি, আমাদের কি নারীরা দিতে পারবে? তা আসেন, আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা। নারীদের প্রতি একটু সম্মান দিই, সবারই তো মান সম্মান আছে। এই যে একটা ঘটনা ঘটাইলে সমস্ত বাংলাদেশ জুড়ে, অল বিশ্বের সাথে, এখন অনলাইনের যুগ, মিডিয়ার যুগ, ছড়াছড়ি হচ্ছে। ওরা কি মানুষ হইতে পারে? লজ্জা থাকার উচিত না? এই ঘটনা দেখে আর বাকি যারা আছে, এখনও সময় আছে, সতর্ক হয়ে যান। এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সবার প্রতি সম্মান রেখে কথাগুলি বলেছি। ওরা কখনো জানোয়ার হইতে পারে না, জানোয়ার থেকে বেশি খারাপ, মানুষ হতে পারে না। কারণ 8 বছরের একটা মেয়ে ধর্ষণ করা, কি মনে করেন ঘটনাটা মানুষের মনে লাড়া দিয়ে দিচ্ছে না? এসব হচ্ছে জানোয়ারদের অতি শীঘ্রই আইনের আওতায় না কঠিন হাতে দমন করা উচিত।